দলের কর্মী খুনে নিজের পুলিশ ডিপার্টমেন্টের গাফিলতিকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকারের খুনে সকালেই পোস্ট করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছিলেন, তৃণমূলের গোড়ার দিক থেকে বাবলা ওরফে দুলাল সরকার রয়েছে। পরে নবান্নে প্রশাসনিক বৈঠক থেকে দুলালের প্রসঙ্গ টেনে এসপির গাফিলতি রয়েছে বলে তোপ দেগেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, এর আগেও ওর উপর হামলা হয়েছিল, আগে নিরাপত্তা পেত, কিন্তু পরে সেটা তুলে নেওয়া হয়। হামলা হতে পারে জেনেও নিরাপত্তা তুলে নেওয়ায় এসপির গাফিলতিকেই দায়ী করেছেন তিনি।
মালদার আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য। তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি চিনতাম, আগেও সে অনেকবার অ্যাটাক হয়েছে। এটা খুব দুর্ভাগ্য আমাদের।
এদিকে মালদা জেলা তৃণমূলের সহ সভাপতি তথা ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর দুলাল সরকার খুনে মুখ্যমন্ত্রী এসপিকে কাঠগড়ায় তুলেছেন। তখন রাজ্যের বিরোধী দলনেতার দাবি, এ রাজ্যে শুধু সাধারণ মানুষ বিজেপি নয়, তৃণমূলের নেতা কর্মীদেরও কোনো নিরাপত্তা নেই।
মিনাখাঁর এমএলএর উপর আক্রমণ হয়েছে, আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য।
মালদার ঘটনা নিয়ে আক্রমণ করে শুভেন্দু অধিকারী বলেছেন, রাজ্যটা জঙ্গিদের হাতে চলে গিয়েছে, আর পুলিশের কাজ তৃণমূলকে তুষ্ট করা, টাকা তোলা, আর যত নোংরা কাজ আছে তা করা। সেজন্যই যার তার কাছে বন্দুক ঘুরে বেড়াচ্ছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আক্রমণ করেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও। মালদায় গুলিকাণ্ডের ছবি পোস্ট করে সুকান্ত মজুমদার লিখেছেন, বছর নতুন হতে পারে, কিন্তু হিংসার মডেল নতুন নয়। রাজ্যের ব্যর্থ মুখ্যমন্ত্রীর দ্বারা লালিত পালিত দুষ্কৃতীদের কাছে এখন তৃণমূলের নেতারাও নিরাপদে নেই।